আরে এইখানে এটা কি পড়ে আছে দেখি তো। আরে এর ভিতরে তো কিছু নাই, এর ভিতরে কি ছিল একটু পড়ে দেখি। আরে এখানে তো ভালো একটি খাবার ছিল। আইডিয়া, দোকানে চলে যাই আর এর ভিতরে কেলিপুরে নিয়ে যাই। দোকানিকে বোকা বানিয়ে অনেকগুলো খাবার নিয়ে আসবো আজকে। তোমরা দেখতে থাকো আজকে দোকানিকে কিভাবে বোকা বানাই। তো চলো এখন দোকানে যাওয়া যাক। ও দোকানে আঙ্কেল, দোকানে আঙ্কেল, তোমার দোকানে এই খাবার আছে নাকি? আরে হ্যাঁ, এই খাবারটি নতুন এসেছে। আরে রংটা কি দেখে নি। আরে এটার সাথে তো এটা মিশতেছে না। তারপরে বন্ধুরা বল্টু দোকানের সাথে যেটা করেছিল সেটা দেখার আগে বন্ধুরা তুমি যদি এখানে গোলাপ ফুল দেখে থাকো তাহলে একটু লাইক করে দিও, আর যারা শাপলা ফুলকে ভালোবাসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তুমি কোন ক্লাসে পড়ো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আরে এই নাও খায়রুল, তুমি যে রং চাচ্ছ সেইটা। আরে হ্যাঁ হ্যাঁ, আমি এটাই চাচ্ছি।
আরে দোকানে এদিকে তাকানোর আগে এটিকে আমাকে চেঞ্জ করে দিতে হবে।
দোকানি কাকু, এর ভিতর থেকে এটা কেলি বার হচ্ছে কেন? ওই দেখি তো, আমার কাছে দাও। আরে হ্যাঁ, এটা কিভাবে হলো? আচ্ছা ঠিক আছে, তুমি এইটা নিয়ে যাও। আচ্ছা দোকানদার কাকু, আমি এখন চলে যাচ্ছি, যেটা চাইছিলাম সেটা হলো না যখন। আরে কি ব্যাপার, এর ভিতরে কেলে আসলো কিভাবে?